আজকের ছোট গল্প হ্যাপি লাইফ পার্টনার ডে, কলমে শুভ্রা দত্ত। রেস্তোরাঁর এক পা একেবারে কোণের দিকে একটা টেবিলে গম্ভীর মুখে বসে আছে তথাগত। সামনে ধোয়া ওঠা এক কাপ চা। মোটেই দুধ চা নয় কিন্তু, বেশ করে দুধ দিয়ে, বেশি করে মিষ্টি দিয়ে, তাতে আবার আদা এলাচ দিয়ে ফুটিয়ে ফুটিয়ে যে চা শেষ পর্যন্ত তৈরি হয়, তার থেকে 10 হাত দূরে থাকে ও। আর ওই চা যারা বেশি হাসি খুশি মুখে খুশি খুশি মনে আয়েশ করে খায়, তাদের কিছুটা অন্য গ্রহের জীব বলে মনে হয় ওর। ওর চা তো হবে বেশ হালকা লালচে রঙের, কাঁচের কাপের বাইরে দেখেই মন জুড়িয়ে যাবে। আর তার থেকে ওঠা ধোঁয়া যখন নাক পর্যন্ত পৌঁছাবে, তখন হাজার কাজের মাঝেও সেই চা থেকে দূরে সরে থাকা যাবে না। আর সেই রকম এক কাপ চা নিয়ে আপাতত বসে আছে তথাগত। যদি খালি কাপ প্লেট তুলে নিয়ে না চলে যেত, তাহলে সেখানে আরও 3টে খালি কাপ প্লেট দেখতে পাওয়া যেত, যার প্রমাণ করে প্রায় ঘণ্টাখানেক ধরেই যশোধরার জন্য অপেক্ষা করছে সে। ঠাকুমার জ্বালায় আর পেরে উঠছি না আমি, বুঝে গেছে ভালোবাসি, তাই ব্ল্যাকমেল করতে দুবার ভাবে না। কোথা থেকে এসে যশোধরার খোঁজ পেয়েছে, ব্যাস হয়ে গেল। তথাগতর জন্য একেবারে পারফেক্ট। ওপর থেকে ঈশ্বর নাকি তাকে আমার জন্যই তৈরি করে পাঠিয়েছে। যে মেয়ে সামান্য পাংচুয়ালিটি মেনটেন করতে পারে না, সে কি করে পারফেক্ট হতে পারে? ভাবতে ভাবতে ঘড়ির দিকে তাকায় তথাগত। আর 10 মিনিট, তারপর সে যেই হোক না কেন, যে সুপবিত্র অমৃতারই কন্যা হোক না কেন, ঠাকুমা কেন আর কেউ কিছু করতে পারবে না। মনে মনে ভেবে চায়ের কাপে আলতো করে একটা চুমুক দিয়েছে কি দেয়নি, হুড়মুড় করে কেউ এসে দাঁড়ালো সামনে। আর চা বেচারা চমকে গিয়ে পথ ভুল করে অন্য পথে যাওয়ার চেষ্টা করতেই ভেতর থেকে উঠে এলো চরম প্রতিবাদ। খেলেন তো বিষম, একটু ধীরে সুস্থে খেতে হয় তো নাকি? বলেই হাসি মুখে তথাগতর দিকে হাত বাড়িয়ে দেয় যশোধরা। ধীরে সুস্থে খেতে খেতে 1 ঘন্টা 5 মিনিট ধরে বসে আছি। আপনি বসুন, আমি ঠিক আছি, বলে এবার সামনে তাকাই তথাগত। ছবি দেখে আর ঠাকুমার কাছে গল্প শুনে একটা ছবি মনে মনে তো তৈরি হয়েছে, শুধু এবার তার সঙ্গে মিলিয়ে নেবার পালা।
কিন্তু তাকিয়ে আবার বিষম খেতে হলো বেচারাকে। মনের ছবির থেকে সঙ্গে মিল প্রায় শতহস্ত দূরে। কোথায় সেই কাজল কালো চোখ, কোথায় সেই পিঠ ছাপানো চুল, কোথায় সেই কপালের মাঝে ছোট্ট একটা টিপ, কোথায় সেই হাওয়ায় ওড়ানো শাড়ির আঁচল, উল্টে হাঁটু পর্যন্ত কেফরি আর আলমারিতে কোনো এক থেকে বের করে আনা কোঁচকানো ঝোলা শার্টে কান পর্যন্ত চুল কাটা। এ তো এক অচেনা যশোধরা। কি তথাগতবাবু, কেমন মজা? ভিমরি খেলেন তো? ভাগ্যে ঠাম্মা বলেছিল তোমার পছন্দের কথা। রিনির বাড়ি থেকে ওর সব জিনিসপত্র নিয়ে ওর মতো করে সাজতে, অত বড় চুল কেটে উইগ পরতে একটু তো সময় লাগবেই। বিয়ে করবে? তার আবার লম্বা লিস্ট, যেন উনি সত্যি সত্যি কোনো রাজকন্যা যশোধরার সঙ্গে বিয়ে করতে চলেছেন। পছন্দ করতে হলে এই রূপে করো, নতুবা না। আর তাছাড়া আমাকেও তো দেখতে হবে এই আদ্যিকালের বদ্যি বুড়ো ঠিক কেমন। মনে মনে ভেবে চোখ তুলে তাকায় যশোধরা। আর নিমেষে এতদিন ধরে বহু যত্নে বহু আদরে তিল তিল করে বড় করতে থাকা হাট বাবা জীবন বিট্রে করে বসলো তারই সাথে। এতদিন ধরে যেন তথাগতরই খোঁজে ছিল সে, কিন্তু এই কিন্তুতেই আটকে গিয়ে চোখ নামিয়ে নিল যশোধরা। এ তো বায়নাক্কা বলা ছেলেকে সে লাইফ পার্টনার করতে মোটেই রাজি নয়। লাইফ পার্টনার কথাটা মনে পড়তেই আসার সময় রিনির কথা মনে পড়ে গেল যশোধরার। আজ 19শে জানুয়ারি, আজ নাকি লাইফ পার্টনার ডে। মনে পড়তেই ঠোঁটের কোণে একটু হাসি হয়তো ছুঁয়ে গিয়েছিল অজান্তেই। আর ঠিক সময় সামনে এসে দাঁড়ায় ওই রেস্তোরাঁর একজন। চা খাবেন তো? সঙ্গে সঙ্গে আর কি নেবেন একটু বলে দিন না প্লিজ। কথাটা বলেই সামনে তাকাতেই ভ্রু কুঁচকে গেল তথাগতর। এর মেয়ের মাথায় কি ক্র্যাক আছে নাকি? ঠিক আছে, দেখা যাক। আর কি কি করেন রাজকন্যা যশোধরা? ভাবতে ভাবতেই তথাগত শুনতে পায় অর্ডার দিচ্ছে যশোধরা। মালাই চা এক কাপ, আর কিছু না। চায়ের সঙ্গে কিছু খেলে চায়ের মজাটাই নষ্ট হয়ে যায়। আর আপনি? আপনি কি আর চা নেবেন? আপনার কৃপায় অলরেডি 5 কাপ হয়ে গেছে।
আপনি আপনার দুধ চা খান, তারপর দেখা যাবে, বলে উঠে দাঁড়ায় তথাগত। আস্তে করে গিয়ে দাঁড়ায় যশোধরার পাশে। আর তার 2 সেকেন্ডের মধ্যেই যশোধরা বুঝতে পারে এতক্ষণ ধরে আটকে রাখার চেষ্টা করতে থাকা চুল বেরিয়ে এসেছে তার বন্ধন মুক্ত হয়ে। আর সেই মহা বেইমান উইগ হাতে নিয়ে তাকিয়ে হাসছে তথাগত। এইভাবে হেসো না প্লিজ, প্রেমে পড়ে যাচ্ছি তো। মনে মনে ভাবতে ভাবতেই যশোধরা শুনতে পায় তথাগতর কথা। এটার কারণ কি বলা যেতে পারে? তার মানে বাকিগুলো মিথ্যে, তাই তো? আমাকে যদি পছন্দ না ছিল সেটা বলে দিলেই তো হতো, এগুলো করার কি দরকার ছিল? ঠিক আছে, যা বোঝার আমি বুঝেই গেছি। নিন, এবার আপনার ওই ভয়ঙ্কর দুধ চা খেয়ে নিন, তারপর রওনা দেব, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, বলে নিজের চেয়ারে গিয়ে চুপ করে বসে তথাগত। নিজেকে নিয়ে মনের গভীরে কোথাও যেন অল্প হলেও একটু অহংকার ছিল, সেটা এক নিমেষে ভেঙে চুর চুর হয়ে গেছে। এভাবেও রিজেকশন করা যায়? তার মানে আমার মুখ দিয়ে বলিয়ে নেবার চেষ্টা, যা পছন্দ হয়নি আমার মেয়ে। আমাকে সবার চোখে খারাপ সাজিয়ে নিজে ভালো সেজে থাকা, খুব চালাক তো। মনে মনে যখন এইসব হিসেব নিকেশ করছে তথাগত, তখন শুনতে পায় খুব আস্তে করে কথা বলছে যশোধরা। আমি কখন বললাম আপনাকে পছন্দ হয়নি? তার মানে পছন্দ? এতক্ষণ পর আবার একটু হাসে তথাগত। একটু একটু ভালো লাগতে শুরু করছে সামনের ওই পাগল মেয়েটাকে। আপনার এত বায়নাকাটটাই বা কিসের? এটা চাই, ওটা চাই, সেটা চাই, তাই তো? আপনার চাওয়ার সব উল্টো উলো আমি করেছিলাম, কিন্তু এখানের মালাই চা মোটেই ভয়ঙ্কর নয়। একবার খেলে বারবার আসতে হবে, শুধু চায়েরটা নেই, বলে একটু হাসে যশোধরাও। দেখো, সবারই তো একটা পছন্দ অপছন্দ থাকে, তাই না? এখন আমি যদি আজকালকার ছেলেদের মতো মাথা প্রায় ফাঁকা করে মাঝখানে একটু চুল রাখি, তোমার ভালো লাগবে না? এসে যদি দেখতে আমি এক গ্লাস রঙিন জল নিয়ে বসে আছি, ভালো লাগতো সেটা? বলছি না আমি একেবারেই খাই না, কিন্তু সে পরিবেশ পরিস্থিতি সব আলাদা। আর গার্লফ্রেন্ড সে ছিল জনাকড়ি, তবে এখন সামনের জন যদি রাজি হয় তাহলে ভাবছি তাকেই পার্মানেন্ট গার্লফ্রেন্ড বানিয়ে নেব। সেখানে সে শাড়ি না পরলেও চলবে, টিপ না পরলেও চলবে, কাজল না পরলেও চলবে, চুল ছোট করে কাটা হলেও চলবে। বলেই মুচকি হাসে তথাগত। ফেসবুকের দৌলতে আমার মডার্ন ঠাকুমা জানেন আজ নাকি লাইফ পার্টনার ডে, আর তাই আজকের দিনটা সেই মহিলা বেছে নিয়েছেন, বুঝলে? আর তুমি? বলে এবার সত্যি হাসে তথাগত। ভালো লাগে বলে অন্য কিছুও যে ভালো লাগে না, এটা তোমায় কে বলল? এমনকি আমার এই উল্টো পাল্টা যশোধরাকেও বেশ ভালো লাগছে। তাহলে আমি কিন্তু বাড়ি গিয়ে বলে দিচ্ছি আমি রাজি। এবার তুমি বলো। বলেই চোখ তুলে তাকায় তথাগত। দেখে মাথা নিচু করে বসে আছে যশোধারা, কিন্তু ঠোঁটের কোণে লেগে রয়েছে এক চিলতে হাসি, যার সঙ্গে মিশে গেছে বুঝি এক পলাশের লজ্জা। আর শুধু এই হাসিটুকুর জন্যই এই জন্মে কেন বারবার তোমাকেই পেতে চাই যশোধরা। ভাবতে ভাবতেই তথাগত শুনতে পায়, আমিও, কিন্তু একটা শর্তে, তুমি যা চাই খাও না কেন, কিন্তু আমার এই দুধ চায়ের দিকে নজর দেওয়া চলবে না, এমনকি বুড়ো হয়ে যাবার পরেও। যদি সুগার, প্রেশার, থাইরয়েড ইত্যাদি ইত্যাদি রোগ এসে বাসা বাঁধে তাও। যদি রাজি থাকো তো বলো, আমাকে আবার রিনির বাড়ি যেতে হবে, ওখানে আমার শাড়ি রাখা আছে, আর বোধহয় তোমার পছন্দের যশোধরাও। যদি একবার সেই যশোধরাকে দেখতে চাও তো চলো, এখন আর বেশি সময় নেব না, সরি ওই পাগলামিটার জন্য। বলে একটু হাসে যশোধরা। আর তখনই বুঝতে পারে তার পাশে এসে দাঁড়িয়েছে তথাগত। হাত বাড়িয়ে দিয়েছে এবার তার দিকে, যে হাতটা ধরে হয়তো পার হয়ে এসেছে ওই একটার পর একটা জন্ম। শুধু বদলে গেছে সময়, বদলে গেছে পোশাক, বদলে গেছে ভাষা, বদলে গেছে আরও অনেক কিছুই। শুধু যেটা বদলায়নি তা হলো মন। যেমন যত্ন করে বয়ে নিয়ে এসেছে একের পর এক তথাগত, একের পর এক যশোধরা। আর আজকের দিনটাই হয়তো নির্ধারিত ছিল এই নতুন রূপে তথাগত যশোধরার জন্য। ঠাকুমার ভাষায় হ্যাপি লাইফ পার্টনার ডে।
আজকের গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি ভালো লাগলে লেখকের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, যাতে গল্পের ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথেই সবার প্রথমে নোটিফিকেশানটি পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।